যখন আমি সুযোগ মানে তারপরও একটা সময় দেখা যাচ্ছে খুলে দিয়েছে, আবার বন্ধ করে দিয়েছে, এরকম সিচুয়েশনও আসছিল। তো ওরকম ফাঁকে ফাঁকে কথা বলা লাগতো। আর দেখা যাচ্ছে মেসেজ সেন্ড করে রাখতাম যে কোনো কিছু হলে আপনি আমাকে মেসেজ দেন, মেসেজ দেন।
জি, আপনার কাছে যদি আরো একটা জিনিস যে আপনারা হচ্ছে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন নারী ক্রিকেটার হিসেবে, এই আন্দোলনের সময় আমাদের বেশ কিছু নারী যারা সামনে থেকে হচ্ছে নেতৃত্ব দিয়েছেন এবং বিভিন্ন জায়গায় নারীরা রাস্তায় নেমেছে, কিন্তু এটাকে আসলে কিভাবে দেখছেন যে নারীদের সক্ষমতা, নারীদের আন্দোলন কিংবা দেশ গড়ার ক্ষেত্রে তাদের ভূমিকাটাও যে আছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি সবসময় মনে করি এখানে যে একটা দেশ গঠনে আর নারী বা পুরুষ এটা আলাদা করার কোনো কিছুই নাই। নারী পুরুষ সবাই এগিয়ে আসবে, এটাই হলো গিয়ে প্রথম বাস্তব এবং এটা আসতেই হবে। আপনার যে শুধু দায়িত্ব যে পুরুষরাই সব কিছু করবে, নারীরা ঘরের ভেতর থাকবে, এটা না। যার যতটুকু সম্ভব, যার যত মানে যে যতটুকু যেখান থেকে পারুক, আমার মনে হয় যেখান থেকেই দেশের দেশের কাজ বলে কথা। আমার কাছে ওই সময় আমি একটা জিনিস বলি যে আমি খেলতে গিয়েছিলাম ঠিকই, আমার সত্যি কথা বলতে আমার মন কিন্তু দেশের দেশে পড়েছিল। বাট আমি আমি একটা সময় মানে মাইন্ডে মনে হচ্ছিল যে আমি আমাকে দেশে পাঠিয়ে দিক, মানে আমি দেশে যাই, আমার আমার ওখানে কোনো মতে ভালো লাগছে না। তো দেশ গঠনে আসলে নারী পুরুষ সবারই এগিয়ে আসা উচিত।
জি, আর যদি সর্বোপরি আপনি জুলাইটাকে আসলে কিভাবে দেখছেন এবং জুলাইয়ের পরিপ্রেক্ষিতে আহ বাংলাদেশের ক্রীড়াঙ্গনে কি ধরনের পরিবর্তন আপনি প্রত্যাশা করেন?
জুলাইটা বলতে আমরা তো গণ অভ্যুত্থান হিসেবেই জুলাইটাকে ধরি সবসময়ের জন্য।
জি।
এটা আমরা একটা স্বাধীনতাও আমরা মনে করি যে জুলাইয়ের থেকেই আমরা একটা অন্যরকম আমাদের অভ্যুত্থান হয়েছে। বাট আসলে শুধু অভ্যুত্থান হইলে তো হবে না, এটাকে ধরে রাখতে হবে। আমরা জুলাই জুলাই পরে যে অকারেন্স ঘটেনি এটা কিন্তু না, আমরা বিভিন্ন রকম অকারেন্স দেখতে পেয়েছি, অনেক দুর্নীতি দেখতে পাচ্ছি, যেগুলো আসলে মেনে নেওয়ার মতো না। তা আমার মনে হয় স্বাধীনতা আমরা যেহেতু পেয়েছি, এটাকে অর্জন করার দায়িত্বটাও আমাদের। তা আমরা যেভাবে স্বাধীন করেছি নিজেদেরকে, ওইভাবে আমাদেরকে রক্ষা করাটাও আমাদের দায়িত্ব এবং ওইভাবে সবার এগিয়ে আসা উচিত।
জি, আ- আমি যদি এই জুলাই আন্দোলনের বাহিরে আপনার সাথে সর্বশেষ প্রশ্নটা যদি আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আপনি আমাদের এশিয়া কাপ জয়ে দুই হাজার আঠারো সালে বাংলাদেশ ক্রিকেটের যে নারী পুরুষ যাই বলি, বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট এশিয়া কাপ জয়। ওই ম্যাচে আপনি হয়েছিলেন ম্যান অফ the match, আপনি দুই উইকেট পেয়েছিলেন, তারপরে ব্যাটিংয়েও অবদান রেখেছিলেন। ওই মুহূর্তটা আপনাদের কাছে কেমন ছিল এবং বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য এই করা মানে শিরোপাটা নিয়ে আসা আপনাদের জন্য কেমন ছিল?
তিন উইকেট পেয়েছিলাম। এটা আমাদের লাইফে সব থেকে বড় অ্যাচিভমেন্ট আমরা মনে করি এখন পর্যন্ত আমার ক্রিকেট ক্যারিয়ারে।
তো ওটা আমাদের জন্য একটা বড় সাইন ছিল আমাদের ক্রিকেট উন্নয়নের পেছনে। কারণ আমরা দেখেছি, আমরা এই দুই হাজার আঠারো সাল পর্যন্ত কতটুকু সাফার করেছে এটা আমরা জানি। তো ওর পর থেকে কিন্তু আমাদের ক্রিকেট বোর্ড বলেন বা মানুষের দৃষ্টিভঙ্গি কিন্তু চেঞ্জ হয়েছে যে নারী ক্রিকেট টিমটা উন্নয়ন করছে এবং এদের পেছনে আরও শ্রম দিলে এরা আরও অনেক কিছু করতে পারে। তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে যখন ওডিআই কোয়ালিফাই করি, তারপর কিন্তু আমাদের আরও পরিবর্তন আসে যে না, আমাদের নারীরা ওয়ার্ল্ড কাপ খেলবে, তাদের পেছনে আরও ইনভেস্ট করা যেতে পারে। তো সব কিছু মিলে ওটা আমাদের একটা টার্নিং পয়েন্ট ছিল আঠারো আঠারো যে আমাদের এশিয়া কাপটা ছিল। তা তারপরে আসলে আমরা যেভাবে চেয়েছিলাম যে টিমটা একটা উন্নয়ন, আমরা ওই সময় কিন্তু একটা চ্যাম্পিয়ন টিম আমরা নিজেদেরকে মনে করতাম যে একটা চ্যাম্পিয়ন টিম। তো তারপরে আসলে টিমটার পেছনে যেভাবে ইনভেস্ট বা যেভাবে কাজ করার দরকার ছিল একটা ওয়েল টিম হিসেবে দাঁড় করানোর জন্য, স্ট্রং টিম হিসেবে দাঁড় করানোর জন্য, আমার মনে হয়েছে যে ওখান থেকে আমরা একটু ক্ষুণ্ণ হয়েছি। ওইখানে অনেক কিছু অফিসিয়াল পরিবর্তন বলেন বা সব কিছু টিম ম্যানেজমেন্টের পরিবর্তন বলেন, অনেক কিছু পরিবর্তনের ফলে দেখা যাচ্ছে আবার টিম গোড়া থেকে শুরু করা লাগছে। আমি জানি না এটার শেষ কবে বা কোথায় হবে। তো আমার মনে হয় যে একটা ভালো একটা ভালো সংগঠন তৈরি করে আমরা এটা উন্নয়ন করতেই পারি, কারণ আমাদের নারীরা খুব ভালো করছে। তো এদের পেছনে ইনভেস্ট করলে আমার মনে হয় না এটা বিফলে যাবে, আরও উন্নয়নের দিকেই যাবে।
জি, আপনি হচ্ছে আমাদের বাংলাদেশ ক্রিকেটের আর নারী ক্রিকেটের ওডিআইতে তৃতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী, রানের দিক থেকেও চতুর্থ অবস্থানে আছেন। তো সেজন্য তো অবশ্যই আপনাকে অভিনন্দন এবং কংগ্রাচুলেশন জানাচ্ছি। আর যদি সর্বশেষ আমাদেরকে আরেকটা বিষয় জানাতেন যে আপনার একটা অভিযোগ ছিল যে আপনার একটা উজ্জ্বল ক্যারিয়ার বিসিবির একটা প্রভাবে হচ্ছে সেটাই হয়েছে, ওই সময় তৎকালীন বিসিবির বোর্ডের কি ভূমিকা ছিল আপনার ক্যারিয়ারটাকে ওইভাবে থমকে দেওয়ার পেছনে?
আসলে এখানে সব সেক্টরে আসলে এইটা নাই, পক্ষপাতিত্ব নাই বা কোঠা জিনিসটা নাই, এটা বলা ভুল, দুষ্কর, সব জায়গায় এটা আছে, আমাদের ক্ষেত্রেও এটা এই না। আমার যে মোটিভটা ছিল, আমার যে কথা বলার কারণটা ছিল সেটা হচ্ছে আমরা যারা সিনিয়ররা আছি, দেখবেন হুট করে সেই সিনিয়ররা কিন্তু টিমে এখন নাই। তো হুট করে একটা টিমটাকে এইভাবে করে সিনিয়রদের কেমন করে ট্রিট করা উচিত বা সিনিয়রদের সাথে কেমন করে সম্মান দেখানো উচিত, এটা আমরা মনে হয় আমাদের একটা দুঃখজনক দুঃখজনক ব্যাপার ছিল ওই সময়টায়, যার কারণে আমি অত্যন্ত দুঃখের সাথে আমার ওই বক্তব্যগুলো রেখেছিলাম। তো সেই সমস্ত দিক থেকে আমরা আমাদের বিসিবি বোর্ড বলেন বা আমরা যাদের আমাদের গার্ডিয়ান বলেন, তারা একটু পিছায় আছে। তো এই জিনিসগুলোর উন্নয়ন ঘটলে হয়তো বা আমাদের টিমটাকে আরও বেশি উৎফুল্ল বা আরও বেশি উন্নয়নের দিকে আমরা দেখতে পেতাম। মানে একটা টিমের সিনিয়ররা কি করতে পারে বা একটা টিমের।